হবে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, তোমার রব বলে দিল, তোমার প্রভু বলে দিল কি, তুমি তোমার রবের ইবাদত করো, তুমি তোমার প্রভুর ইবাদত করো, তারপরে তুমি তোমার পিতামাতার আনুগত্য করো। উফিন ওয়ালা তানহারুমা, তুমি তোমার মাকে উহ শব্দ বলিও না, তুমি তোমার মাকে আহা শব্দ বলিও না। শুনুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উহ শব্দ বলতে বললেন কেন? তারপরে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসছেন, এসে বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জিহাদের ময়দানে যেতে চাই, আমি জিহাদের ময়দানে যেতে চাই। তখন বলছেন, তুমি জিহাদের ময়দানে যেতে চাও, তাহলে কি তোমার বাবা বেঁচে, তোমার আম্মু বেঁচে আছে? তখন বলছে, হ্যাঁ বেঁচে আছে। তো বলছে, তুমি বাড়ি ফিরে যাও, তোমার আম্মু তোমার আব্বুর সেবা করো, যাও তুমি তোমার আব্বু আর আব্বুর সেবা করো, কারণ তোমার মায়ের পায়ের তলে জান্নাত। আর আমি আমার মাকে ধরে ধরে কিলাচ্ছি, এই হচ্ছে আমি সন্তান। আমি কালকে একটি লোককে দেখতে গেলাম, কালকে জি দেখতে গেলাম, তো উনার বাড়িতে তিন তিনটা চাকরি। কথা কয়টা বললাম? বউ চাকরি, বেটা চাকরি, তার পোতা চাকরি। কয়টা চাকরি বললাম? তিনটে। দূরের গল্প বলি না আপনাকে, আপনার এই এলাকার গল্প বলছি। প্রায় তার 20 বিঘা সম্পত্তির মালিক। সে এখন তিরপাল টাঙিয়ে আছে, অর্থাৎ একটা টিনের ছোট্ট ঘর করে। আমি বাড়িতে ঢুকলাম তো মনে হচ্ছে এটা খুল্লার ঘর, এটা খুল্লার ঘর। দেখে বললাম, তিনি একজন, তিনাকে আমি দেখে কিছু বললাম যে মৌলানা আপনাকে এভাবে রাখলেন কেন? তখন বলছেন, ভাই এটা আমার ভাগ্যের দোষ, ওই যে আমি আমার ছেলেকে, ওই যে আমি আমার ছেলেকে আদর্শবান করিনি, ওই যে আমার ছেলেকে আমি কোরআনের জ্ঞান দিইনি, আমার ছেলে একজন আমাকে এখানে রেখেছে, মানে এটা আমার আল্লাহর পক্ষ থেকে হয়েছে। দেখেন কত দুঃখ লাগে। তাহলে ওই যে তার নাতি, তারপরেও বলছেন মৌলভী সাহেব যে আমি আমার ছেলের বাড়িতে ভোজ, তো আমি তার একটু আমার খাসির মাংস খেবার মনে হলো, আমি তখন লাঠি খান ধরে টুন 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 করে চলে গেলাম। যখন আমি তার গলিতে পা দিয়েছি তখন বলছে, এই দূরে যাও, দূরে যাও, দূরে যাও, আমার বাড়িতে মেহমান আছে, আমার বাড়িতে ভিআইপি আছে। সেদিন কোথায় গেছিলি? যেই দিন আপনার আব্বু ঘর ভাঙা পরিশ্রম দিয়েছিল, তোমার জন্য কেঁদেছিল, তোমার জন্য মুম্বাইয়ের মাটিতে 10তলা বিল্ডিং থেকে পড়ে নিজের জীবনটাকে হারিয়ে দিয়েছিল, সেই টাকা দিয়ে তোমাকে পড়াশোনা করিয়েছে তোমার মা। ওই মাঘ মাসের শীতে তুমি যখন বিছানায় পায়খানা করে দিয়েছিলে, সেই দিন তোমার মা ডানে করেছিল, বামে করেছিল, আবার বুকের ওপরে নিয়েছিল, নিয়ে আবার বুকে পেচ্ছাপ করে দিয়েছিল।
সেদিন তুমি কোথায় গেছিলে? তুমি তোমার আস্তিস্থান কোথায় ছিল? আজ তুমি পাকা বাড়ি নিয়ে তোমার মতন সন্তানকে, তোমার মতন সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে জাহান্নাম ঘোষণা করবে। তুমি সন্তান বেয়াদব, শুনে রাখো, আল্লাহ বলছেন, লা ইয়াদখুলাল জান্নাতা, ওই সন্তান জান্নাতে যাবে না, ওই পুত্র সন্তান জান্নাতে যাবে না, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না, পিতামাতার অবাধ্য সন্তান যাবে না।